যেই দেশের সরকার নিজের দেশের বদনাম অন্য দেশে বলে, এই সরকারকে আবার আপনারা ক্ষমতায় দেখতে চাচ্ছেন। আমি আসলে শেখ হাসিনার কথা বলতেছি। যেই শেখ হাসিনা আমেরিকার কাছে আমাদের বদনামের কথা বলে, আমাদের দেশের এই সমস্যা সেই সমস্যা, আমাদের দেশের জামাত ইসলাম ভালো না, আমাদের দেশের শিবির ভালো না, এই সমস্যাগুলো সব সময় শেখ হাসিনা শেয়ার করে থাকে আমেরিকার কাছে এবং ইন্ডিয়ার কাছে। আবার আমাদের দেশে কিছু সুশীল সমাজের মানুষ আছে এই হাসিনাকেই সরকার হিসাবে দেখতে চায়। ভাই, আপনারা চিন্তা করেন, দেশের ইজ্জতটারে কই নিয়ে ডুবাইছে। যদি সে দেশকে অনেক উপরে দেখতে চাইতো, তাহলে আমাদের দেশের এই সমস্যাগুলো কখনো অন্য দেশে আসলে শেয়ার করতো না। আমাদের দেশে কি হচ্ছে না হচ্ছে এগুলো আমাদের অন্য দেশে কেন শেয়ার করতে হবে? আপনার ফ্যামিলিতে টুকটাক সমস্যা থাকতেই পারে, এর জন্য কি আপনি এই সমস্যাটা বাইরে গিয়া প্রকাশ করবেন? আপনি কি আপনার প্রতিবেশীর কাছে গিয়া শেয়ার করবেন যে আমার ফ্যামিলিতে এই সমস্যা সেই সমস্যা? এখন আপনারাই চিন্তা করেন, যেই মানুষটা ঘরের বদনাম বাইরে বলে এই মানুষটা কতটুকু ভালো হতে পারে, এই জিনিসটা আপনারা চিন্তা করে দেখেন। আপনারাই সিদ্ধান্ত করেন যে আপনি কাকে আপনার সরকার হিসাবে চান, কে আপনার দেশটাকে ভালো রাখতে পারবে, আপনি কাকে ভোট দিবেন, এটা আপনার কাছে আসলে সবকিছু। এখন আমার কথা হচ্ছে গিয়া, ষোলো বছর যদি আপনি শেখ হাসিনার অত্যাচার সইতে পারেন, তাহলে পাঁচ বছর কেন আপনি জামাতের অত্যাচার সইতে পারবেন না? পাঁচ বছর কেন জামাতের অত্যাচার সইতে পারবেন না? ষোলো বছর তো শেখ হাসিনার অত্যাচার আপনি সহ্য করতে পারলেন। এখন আপনারা উচিত জামাতে ইসলাম এই দলটাকে আপনারা সবাই ভোট দেবেন এবং এই জামাতকে আপনারা ভোট দিয়ে পাঁচটা বছর দেখেন, যদি ওরা ভালো চালিয়ে নিতে পারে অবশ্যই আমরা পরবর্তী ওদেরকে আবার ভোট দেব। আর যদি দেখি ওরাও আসলে শেখ হাসিনার মতো বিহেভ করতেছে, তাহলে আমরা অন্য একটা দলকে আমরা দেখব। কিন্তু আমার কথা হচ্ছে কি, জামাতে ইসলাম একবার চান্স দেওয়া উচিত, কারণ বাংলাদেশের জন্য ওরা অনেক কিছু করেছে, কিন্তু এককভাবে কখনো তারা আসলে সরকার গঠন করতে পারে নাই। তো এবার যেহেতু সুযোগ আছে, আপনাদের উচিত আসলে জামাতে ইসলামকে ভোট দেন এবং তাদের যে একটা সংগঠন আছে, এই সংগঠনটা আসলে তারা জাতীয় পর্যায়ে নিয়ে যাক। তারা একটা দল তৈরি করছে, যেহেতু তারা সরকার হিসাবে কেমন হতে পারে এটা আমরা অবশ্যই জনগণের দেখার দরকার আছে। কারণ অন্যান্য যে দলগুলো আছে, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, আরো অন্যান্য যদি দল আসে, এগুলার কথা আমি বলতেছি, এগুলা সবগুলোই তো আমরা দেখলাম, কিন্তু জামাতের ইসলাম এই দলটাকে তো আমরা এককভাবে কখনো দেখি নাই। এবার নয় জামাত ইসলামকে আমরা সরকার হিসাবে দেখি, দেখি না তারা কি করতে পারে দেশের জন্য। এই জামাত ইসলাম দেশের জন্য কি না করেছে। যেই সরকার এসেছে এই সরকারে জামাত ইসলামের সাথে দুর্ব্যবহার করছে, কিন্তু জামাত কখনো আসলে গাট্টি গুট্টা আটাইয়া যায় নাই। জামাত কিন্তু অনেক অত্যাচার সহ্য করেও কিন্তু তারা দেশই আসিল, তারা কিন্তু পালিয়ে যায় নাই। যেহেতু জামাতে ইসলাম পালিয়ে যায় নাই, আপনাদের উচিত একটা বার জামাতকে আপনারা ভোট দিয়ে সরকার বানিয়ে দেখেন ওরা কি করতে পারে, একবার তো আপনি দেখবেন। আমরা তো বিএনপিকেও ভোট দিয়ে দেখলাম, বিএনপি কি করেছে বিএনপি ভালো করেই জানে। আওয়ামী লীগে যদি আয়নাঘর বানিয়ে থাকে তো বিএনপি কিন্তু হাওয়াঘর বানাইছিল। সো আমরা এসব আয়নাঘর আর হাওয়াঘর আর দেখতে পারবো না। আপনাদের উচিত জামাত ইসলামকে একবার ভোট দিয়ে দেখেন ওরা কি করতে পারে দেশের জন্য, এটা আপনারা দেখেন। আপনি এখন নতুন একটা দল যদি কেউ বানায়, সেই দলকে যদি আপনি ভোট দেন তাহলে আপনি কি জানবেন, এই দল সম্পর্কে কি জানবেন? কিন্তু জামাতে ইসলাম তারা অনেক দিন ধরে আসলে দল করতেছে, কিন্তু কখনো আসলে এককভাবে তারা সরকার গঠন করতে পারে নাই। জামাতে ইসলাম যে দুই বছর তিন বছর আসিল এরকম না, জামাতে ইসলাম অনেক বছর ধরে দল করতেছে। আজকের পাকিস্তান যখন ছিল না তখনও কিন্তু জামাত ইসলাম ছিল। জামাতে ইসলামের অনেক ইতিহাস আছে। যখন পাকিস্তান ছিল না তখনও জামাত ইসলাম ছিল, যখন বাংলাদেশ ছিল না তখনও জামাতে ইসলাম ছিল। কিন্তু আনফর্চুনেটলি তারা আসলে কখনো এককভাবে ক্ষমতায় আসতে পারে নাই। হ্যাঁ, তাদের দুই একজন নেতা আসলে ক্ষমতায় এসেছিল, কিন্তু তারা এককভাবে কখনো আসলে দল চালায় নাই। তো আপনাদের উচিত একটা বার জামাতকে দিয়ে দেখেন। আপনারা ষোলো বছর অত্যাচার সইতে পারলেন, আর পাঁচ বছর যদি জামাতে অত্যাচার করে কেন সইতে পারবেন না? এই প্রশ্নটা আপনাদের কাছে আমি দিলাম, কেন সইতে পারবেন না? আর জামাতে ইসলাম আমার মনে হয় যে এত খারাপ কোনো দল না যে দলকে আমরা আসলে ভোট দিলে আমরা আসলে খুবই কষ্টের মধ্যে থাকবো। জামাতে ইসলাম এরকম কোনো খারাপ দল না। আর আপনি যদি চান যে অন্য কোনো দলকে দিবেন, ঠিক আছে দিতে পারেন, যে দেশটাকে ভালো রাখবে তাকেই আমরা ভোট দিব, যে দেশটাকে ভালো চালাবে তাকেই আমরা ভোট দিব। আমাদের মূল্যবান ভোট আমরা কখনো নষ্ট করব না। এখন তো এরকম না যে আমরা ভোট দিলাম না আমাদের ভোট হয়ে গেছে, এরকম তো না। আপনার ভোট আপনি বুঝে শুনে দেন, যে ব্যক্তিকে দিবেন ভালো একটা ব্যক্তিকে দেন, যে দেশের জন্য কাজ করবে, নিঃস্বার্থে কাজ করবে, নিজের স্বার্থের থেকে দেশের জনগণের স্বার্থে কাজ করবে, এরকম একজন ব্যক্তিকে আপনি ভোট দেন, দিয়ে দেখেন ও কি করে, তারপর নয় আপনার ডিসিশন আপনি চেঞ্জ করলেন, কিন্তু একবার তো দিতে হবে। ষোলো বছর তো ভোট না দিয়ে সরকার বানিয়েছেন। এবং আমার মনে হয় যে নির্বাচনটা, বাংলাদেশের নির্বাচনটা যত তাড়াতাড়ি হবে এত দেশের জন্য ভালো, কারণ দেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি আসলে কন্টিনিউ যদি চলতে থাকে তাহলে দেশের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। আপনারা দেখেন, যারা বিশ্বাস করে আপনারা উপদেষ্টা বানাইছিলেন, আজ ওই উপদেষ্টা অকলদের দেখেন কত বদনাম বাইর হইতেছে। তো আসলে নতুন নতুন করে উপদেষ্টা বানানোর কোনো দরকার নাই। যত তাড়াতাড়ি দেশে নির্বাচন হবে এত আমাদের জন্য ভালো, সাধারণ মানুষের জন্য ভালো। কারণ নির্বাচন যত পিছিয়ে যাবে এত দেশের অবস্থা খুবই খারাপ হবে। এই নাহিদ যখন আন্দোলন করছিল তখন সবাই তাকে বাহবা দিছিল। আপনি যেমন সারজিস আলমের কথা বলেন, আপনি অন্যান্য উপদেষ্টার কথা বলেন, এবং যারা ছাত্র আন্দোলনের সাথে আসিল এদের কথা একবার চিন্তা করে দেখেন। কিন্তু এই মানুষগুলো এখন ডে বাই ডে আসলে সবার পছন্দের কাতার থেকে উঠে যাচ্ছে, কারণ কিছু খারাপ মানুষকে উপদেষ্টা বানানো হচ্ছে, আর এই খারাপ মানুষগুলাকে সাধারণ মানুষ গ্রহণ করতে পারতেছে না। এর জন্য আসলে তাড়াতাড়ি নির্বাচন দেওয়াটা ভালো, কারণ তাড়াতাড়ি যদি আপনি নির্বাচনটা দিয়ে দেন তাহলে এসব খারাপ মানুষের উপদেষ্টা হওয়ার কোনো দরকার নাই। উপদেষ্টার মধ্যে কারা খারাপ আছে এগুলা সাধারণ মানুষ ভালো করেই জানে, এত উপদেষ্টার দরকার নাই। আপনি নতুন নতুন করে যদি উপদেষ্টা বানান তাহলে এতে দেশের কোনো লাভ নাই, কারণ আপনি যত তাড়াতাড়ি নির্বাচন দেবেন এতই দেশের জন্য ভালো। কারণ যে দলই আসুক না কেন সে দেশের জন্য কাজ করতে আসবে, সে এখানে বস্তা ভরে টাকা নেওয়ার জন্য আসবে না। তো উচিত তাড়াতাড়ি নির্বাচন দেওয়া, এই নতুন নতুন উপদেষ্টা বানানোর কোনো দরকার নাই। যেভাবে আছে এভাবেই উচিত আসলে নির্বাচনটা দেওয়া এবং নির্বাচনের একটা ডেট ফিক্স করা যে এই ডেটে নির্বাচন হবে। কারণ উপদেষ্টা দিয়ে কি করবেন? খারাপ খারাপ লোকগুলারে আপনি এখন দইরা উপদেষ্টা বানাইতেছেন, যেগুলো আসলে জনগণের পছন্দ না, যেগুলা মুজিব পূজারি আছিল, সারা জীবন মুজিবের ভক্ত আছিল, মুজিবকে পূজা করে এইসব মানুষকে এখন আপনি উপদেষ্টা বানাইতেছেন, এগুলো আসলে দরকার নাই। তো আপনি তাড়াতাড়ি নির্বাচন দেন, একটা সময় আপনি বেঁধে দেন, এই সময়ের ভিতরে আসলে নির্বাচন হবে এবং যেই দলই আসুক না কেন সে দেশের জন্য কাজ করবে। যেই দলটা আমাদের জন্য খারাপ হবে, দেশের জন্য খারাপ হবে, এই দলকে আসলে কোনো নমিনেশন দেওয়ার দরকার নাই, কোনো দল হিসাবে আসলে স্বীকৃতি দেওয়ার দরকার নাই। আপনি জাতীয় পার্টি বলেন, আওয়ামী লীগ বলেন, এগুলো যদি আবার এখন নির্বাচনে আসে তাহলে কিন্তু দেশের জন্য অনেক সমস্যা বয়ে আনবে। কারণ এগুলো হচ্ছে গিয়ে ইন্ডিয়ার দালাল, এগুলো হচ্ছে আমেরিকার দালাল। এই জাতীয় পার্টি, আওয়ামী লীগ আমেরিকার দালাল, ইউরোপের দালাল, ইন্ডিয়ার দালাল, এগুলার আসলে আনার দরকার নাই। তো এগুলো আনলে দেশের সমস্যা। পর্যন্ত যত মানুষই আসলে উপদেষ্টা হয়েছে তাদের এত সমালোচনা ছিল না, কিন্তু লাস্টে ফারুকি এবং আরো একজন ব্যক্তি, আমি সঠিক নাম বলতে পারলাম না, ওই দুই ব্যক্তিকে আসলে উপদেষ্টা বানানোর পর দেশে আসলে কি পরিমাণ যে সমস্যা হচ্ছে এটা আমরা দেখতে পাচ্ছি। তো আমার উপদেষ্টার দরকার কেন লাগবে? আমার উপদেষ্টার কোনো দরকার নাই। দেশের যে কাজগুলো হচ্ছে এগুলো হইতে থাকবে, কিন্তু আপনি নির্বাচন দেন, দুই তিন মাসের মধ্যে নির্বাচন দেন। দেশ স্বাধীন হয়েছে অনেক দিন হয়ে গেছে, কিন্তু আপনি এখনো নির্বাচন দিচ্ছেন না। যেই দলই আসুক নির্বাচন করে তো ফাঁস করে তো আসবে, জনগণ যাকে ভোট দিবে এই তো নির্বাচনে ফাঁস করে দেশের দায়িত্ব নিবে। তো আপনি কেন ওই নির্বাচনের ডেটটা ফিক্স নামাচ্ছেন? দেশ ভালো চলতেছে এটা আমরা সবাই দেখতেছি, কিন্তু নির্বাচনটা খুবই জরুরি। নির্বাচন ছাড়া আসলে একটা দেশ চলতে পারবে না। একটা উপদেষ্টা আছে, একজন প্রধান উপদেষ্টা আছে, যিনি আছেন ইনি অনেক ভালো মানুষ, এই ভালো মানুষকে খারাপ বানাতে বেশি সময় লাগবে না। আপনি দেখা নিয়েন, যদি নির্বাচন ছাড়া যদি ডক্টর ইউনূসের কাছে যদি দায়িত্ব থাকে আরো তিন মাস, সাধারণ মানুষই ডক্টর ইউনুসকে গালাগালি করতেছে, তো একজন ভালো মানুষকে খারাপ বানানো কোনো দরকার নাই। আপনি নির্বাচন দেন, নির্বাচনে যে পাস করবে সে ক্ষমতা নিবে। এখন যদি সাধারণ মানুষ তারে গালি দেয়, এটা সাধারণ মানুষের সমস্যা, কারণ সরকার তো সাধারণ মানুষই বানাবে। এখন তার আগের মতো না যে রাতের অন্ধকারে বুট হয়ে যাবে।